এটা কিন্তু ওয়েবসাইট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই দেখেন ওয়েবসাইট চলে আসছে। ওয়াও, কংগ্রেস। আচ্ছা, your website is ready to go live, মানে এটা লাইভ করা যাবে। এখানে আছে হোম আছে, পোর্টফোলিও আছে, অ্যাবাউট আছে, কন্ট্যাক্ট আস। বাহ বাহ বাহ, কেমন হয় যদি এক মিনিটে একটা ফ্রিল্যান্সিং পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করা যায়? That's amazing. And যেহেতু ইংলিশে বলতেছি তার মানে আসলে সত্য। সো এই যে ওয়েবসাইটটা আছে, আমি জানি না এই ওয়েবসাইটটা নিয়ে আমি পূর্বে কোনো ভিডিও বানিয়েছি কিনা, প্লিজ কমেন্ট বিলো। এটা ওয়েবসাইটটার কাজটা কি করবে? এটা কাজ যেটা করবে, আপনি একটা সাবডোমেইন, এই সাবডোমেইনের আন্ডারে আপনি একটা পোর্টফোলিও ওয়েবসাইট বা যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি লঞ্চ করতে পারবেন। That's amazing. এবং তাদের দুশো তিরিশটা কান্ট্রিতে তারা রিজনে কাভার করতেছে। এআই একটা ওয়েবসাইট, এবং খুব সহজেই, এখন কোনো কোডিং দরকার নাই, H T M L, C S S, JavaScript, Bootstrap, blah blah, oh my god, এখন এগুলো দরকার নাই। জাস্ট শুধুমাত্র আপনি এটা ব্যবহার করবেন, মানে এটা দিয়ে জাস্ট লিখবেন যে আমার এই চাই, আমি চা বিক্রি করব, আমি চাল ডাল বিক্রি করব, সো ওয়েবসাইটটা বানিয়ে দিবে, বা আমি ফ্রিল্যান্সিং করতেছি, ওকে, কাজ পাচ্ছি না, আমার কাজ দরকার, আমার একটা ওয়েবসাইট দরকার। সো এই ধরনের অনেক কিছুই আপনি বলতে পারবেন। আর যেটা আপনার কাজের জন্য অবশ্যই সেটা বলবেন, it's a fun, ওকে। আচ্ছা, এখন আসা যাক মেন ব্যাপারটা নিয়ে আলোচনা করি যে এটা কিভাবে তৈরি করবেন। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে we this we geek, I don't know এটা কি, we gig we this, যাই হোক কি হবে এটা আপনারা একটু বলে দিয়ে আমারে। এটা W E G I C dot A I, এই ওয়েবসাইটটা আসবেন, এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্ট আছে না, ওপেন করবেন, মানে লগ ইন করবেন, যেমন আমি এখানে করছি। এখন কাজটা হচ্ছে যে এইটা আমাদেরকে কিছু লিখতে হবে। দেখেন ভাই, এআই যত চলে আসছে না, তো এআই যতই আসুক না কেন আপনাদেরকে কিন্তু সো আপনাদেরকে কিন্তু ইংরেজি ভালো করে শিখতে হচ্ছে। বিশ্বাস হচ্ছে না, ইংলিশে বললে তাহলে বিশ্বাস করতেন। অবশ্যই ইংরেজি ভালো করে শিখতে হবে। কারণটা হচ্ছে দেখুন, আপনি এই যে ওয়েবসাইটটা আছে, যে কোম্পানি তারা এটা তৈরি করছে, এটা আমার আপনার জন্য তৈরি করছে, কিন্তু আমরা যে এটা ব্যবহার করব এটার জন্য আমাদেরকে ইংলিশ জানতে হবে, ইংলিশ জানতে হবে। ইংলিশ না জানলে তো হবে না ভাই। কারণটা হচ্ছে আপনি এখানে কি বলবেন, এখানে তো বাংলা বললে সে বুঝতেছে না। তাহলে বাংলাদেশি কোনো ডেভেলপাররা আপনি বলেন যে ভাই এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করে দেন আমাদের, আমরা ওয়েবসাইট বানাই, আপনি এটা আওয়াজ তোলেন, ঠিক আছে, প্লে কার্ড ব্যানার নিয়ে। কারণ এগুলো যারা তৈরি করতেছে এদের তো আমাদের বাঙালি কোম্পানি এই কাজগুলো করে না সাধারণত, তারা টাকা দিলে করে। এখন এইগুলো কাজ করতেছে বাইরের দেশের মানুষ, এখন তারা কিন্তু আমাদের বাংলা ভাষা কি, what is Bangla, এটা তারা জান না। সো তারা এখানে যেটা মানে কমান্ড যেগুলো দেয়, প্রম্পট যা যাই বলেন না কেন, তাদের অ্যালগোরিদমে সবই ইংলিশ থাকে এখানে। আর কিছু কিছু ভাষা আছে যেগুলো খুব দামি ভাষা, হ্যাঁ, যেসব দেশে খুব দাম সে সকল ভাষা তারা অ্যাড করে, আদারওয়াইজ করে না। এখন এইখানে আমরা কিছু লিখবো, এখানে অবশ্যই আমাদেরকে ইংলিশে লিখতে হবে। এখন অনেক ওয়ে আছে, আপনি বাংলা বলে তারপরে আপনি ওইটা ইংলিশও করতে পারবেন। ওটা আমি ওয়েটা একটু দেখাই আপনাদেরকে। জাস্ট আপনি গুগল ট্রান্সলেটে যাবেন, যাওয়ার পরে এখানে বলবেন, আমি দেখি এটা আপনাদেরকে এখন লাইভ দেখাই, যেহেতু কাজটা আমি দেখাচ্ছি, আমার একটা রেসপন্সিবিলিটি আছে আপনাদের এটা দেখানো শেখানো। আচ্ছা, এখানে আসার পর আমি এই যে মাইকটা আছে না, ট্রান্সলেট বাই ভয়েস, এইখানে ক্লিক করব, তারপরে বলা শুরু করব। আমার একটা ওয়েবসাইট দরকার, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি ফাইবার আপওয়ার্কে কাজ করি, ঘরে বসে কাজ করি, এখন আমার একটা ওয়েবসাইট দরকার। আচ্ছা, এখানে অতিরিক্ত যাই হয়ে গেছে, হ্যাঁ, এটা বাদ দিতে হবে। এই যে মজাটা দেখেন, এখন ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে ইংলিশ হয়ে গেছে না, এটা আপনি এখন কপি করেন। এখানে এই যে কপি করলাম, কপি করে আমি এই ওয়েবসাইটে চলে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আপনি পেস্ট করে দেন, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে অনেক কিছু মানে ফান করে মজা করে বলছি আর কি, যাই হোক আপনার এগুলো বলার দরকার নাই। দেন আপনি এখানে এন্টার প্রেস করেন। এই উইজিস এআই মামা যেটা করবে, নতুন একটা পেজ ওপেন করবে। আচ্ছা, এটা আমি কেটে দিচ্ছি। দেওয়ার পরে ও এখানে হয়তো কিছু কমান্ড আমার কাছ থেকে নিবে, মানে কিছু কোশ্চেন থাকে না, বেসিক কিছু বিষয়গুলো, এই বিষয়গুলো হয়তো নিবে আমার মনে হয়। ওকে, সো এখানে এই স্টেপগুলো আসবে আপনার সামনে। আসার পর আপনি যেটা বলবেন যে আপনি ফ্রিল্যান্সার, তাহলে আপনি এটা আপনি অ্যান্সারগুলো দিবেন এখানে কোন ইন্ডাস্ট্রিতে আপনি কাজ করতেছেন এই ব্যাপারগুলো। সো আমি এখানে বলেছি গ্রাফিক্স ডিজাইন, সো বেসিক্যালি আমি তো গ্রাফিক্স ডিজাইনার না, এনিওয়ে সো আমি জাস্ট এটা এক্সাম্পল। তো ক্রিয়েটিভ অ্যান্ড ডিজাইন এই সেকশনটা আপনি অ্যাড করতে পারেন এখানে। এই যে তারপরে এখানে কি কি আপনি ডিজাইনের কাজ করতেছেন, এই যে ডিজাইন, এটা জাস্ট আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, হ্যাঁ, আপনি কিন্তু আপনার মতো করে দিবেন। আচ্ছা, এখানে আর একটা দিতে হবে আমাদেরকে যে বেস্ট ডিসক্রাইব your রোলটা কি, রোলটা হচ্ছে কি আপনি টিচার ফ্রিল্যান্সার, আপনি রোল হচ্ছে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতেছেন। ওকে, সো না আমার কোনো পূর্বে কোনো ওয়েবসাইট নাই, আমি ওয়েবসাইট ক্রিয়েট করি নাই। Okay, so create unique website now, এখানে ক্লিক করবেন অ্যান্ড এখানে আসার পর আপনার একটা এই ধরনের অপশন আসবে আর কি। So what kind of website do you want to build, হাবিজাবি এই ব্যাপারগুলো আসবে। সো এখানে আমরা সেম আবার এটা আমাদের দিয়ে দিচ্ছি এটা। ওকে, দেওয়ার পরে আমরা এখানে এন্টার প্রেস করলাম। আচ্ছা, ও এখানে আমাকে কিছু কোশ্চেন করবে বা হাবিজাবি এই ব্যাপারগুলো লেখা শুরু করবে। আমাদের গোলটা কি আসলে, তো গোল হচ্ছে যে বিল্ড এ পোর্টফোলিও একটা ওয়েবসাইট আর কি। ওকে, তো বলতেছে ঠিক আছে, আমরা showcase graphic design skill, attract potential client, collaboration, হাবিজাবি এইসবগুলো করে দিবে আর কি। তারপরে who are you targeting with this website, Kim is thinking, <laughs> মানে এটা কিন্তু এআই, ও থিঙ্কিং করতেছে। তো আমার মনে হয় ও এতক্ষণ আমার সাথে ও চ্যাট করলো, হ্যাঁ এই চ্যাট করার পরে এখন আমার সাথে বলতেছে ঠিক আছে তোমার জন্য একটা আমরা জেনারেট করে দিচ্ছি। Okay, let's generate. এখন এই যে অ্যানালাইজিং your ideas, মানে আমি যে আইডিয়াগুলো শেয়ার করছি ওইটা হচ্ছে শেয়ার মানে ইয়ে করতেছে, অ্যানালাইজ করতেছে, তারপরে যে বিল্ড করতেছে ফ্রেমওয়ার্কটা, কন্টেন্ট দিবে ওর মতো করে, তারপরে অপটিমাইজ করবে। ওয়াও, তারপরে এখানে দেখতে পাচ্ছেন Fifty six sixty percent done হয়ে যাচ্ছে। অ্যাসেম্বলিং your website, মানে অ্যাসেম্বল তো মানে বুঝেন তো, মানে সব কিছু জোড়াতালি লাগানো আর কি একটা একটা করে। এই যে আমাদের বাংলাদেশের স্যামসাং ফোনের অ্যাসেম্বলের একটা অফার ছিল অনেক আগে, কিন্তু এটা যাই হোক অফ টপিকে যাওয়ার দরকার নেই। আচ্ছা, এখন এটা কিন্তু ওয়েবসাইট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই দেখেন ওয়েবসাইট চলে আসছে। Wow, congrats. Okay, so what do you think of it? আমি এখন চেক করে পরে বলতেছি তোমারে। আচ্ছা, your website is ready to go live, মানে এটা লাইভ করা যাবে। So the experience of sorry experience the art of design, এখানে আছে হোম আছে, পোর্টফোলিও আছে, অ্যাবাউট আছে, কন্ট্যাক্ট আস। বাহ বাহ বাহ, দারুণ তো। সো আমরা একটু নিচের দিকে যাই, দেখি যে কি অবস্থা এখানে, মানে কি সুন্দর করে ডিজাইনটা করছে, তাই না? ওয়াও, এখানে এক্সপ্লোর পোর্টফোলিও আছে, মানে পোর্টফোলিওটা অ্যাড করে দিচ্ছে এখানে। ফিচার প্রজেক্ট, বেশ একটা কাজ করছে, ডিজাইনটা কি করছে দেখেন, রেসপন্সিভও আছে আমার মনে হয়। ওই যে উপরে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই যে এটা আমি দেখবো আসলে মোবাইল ফ্রেন্ডলি, কতগুলো ডিবে কাজ করছে দেখেন এখানে, গ্রাফিক্স ডিজাইন হাবি। আরে এই ধরনের একটা ওয়েবসাইট তৈরি করতে প্রথম দিন জীবনে গেছে মনে করেন এক সপ্তাহ পার হয়ে গেছে, ওই ডিপ ধরে ধরে কলাম ধরে ধরে বুট স্ট্র্যাপ দিয়ে, আমার মনে হয় বুঝতে পারছেন আপনারা অনেকেই। আর এখন হচ্ছে এটা মানে কয়েক মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। ও আপনি সরাসরি আমার মনে হয় পোর্টফোলিও এখান থেকে ক্লিক করে চলে যাবে। বাপরে, অ্যাবাউটে চলে যাচ্ছে এখানে ক্লিক করলে, এই যে অ্যাবাউট চলে আসছে, যা তো হোমে চলে যাচ্ছে। আচ্ছা, এখন হচ্ছে এটা তো মানে হয়েছে, এখন আপনি চাচ্ছেন যে এটা পাবলিশ করতে, কিভাবে পাবলিশ করবেন দেখেন, এখানে পাবলিশ ক্লিক করবেন। আমি বলেছি আপনাদের সাব ডোমেন হিসেবে আসবে, তো এই যে সাব ডোমেন হিসেবে আসবে, এখানে সাব ডোমেনে আপনি আপনার নাম দিয়ে এখানে এটা দিয়ে দিবেন, ঠিক আছে। যেমন আমি যদি এখানে powerful tutorials দিয়ে দিই এখানে, মানে সেই ঝাঁকানাকা একটা ব্যাপার। এখানে আবার ফুল টুল কী জন্য দিল, জড়ি ঠরি হাবি যাবি। তো আমি এভাবে চেঞ্জ করে ফেলছিলাম ডিজাইন প্রো, এটা হচ্ছে আমার ওয়েবসাইট, এটা আপনি পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন। আমি এটা ওয়েবসাইটে চলে যাচ্ছি, ডিজাইন প্রো। বাহ, <laughs> মানে এখন মানে আমার নিজের কাছে মনে হচ্ছে যে powerful tutorials এসব ডোমেন হোস্টিং কিনে কী লাভ হয়েছে না, এই ধরনের একটা ব্যাপার স্যাপার। আসলে ওটা আলাদা ব্যাপার আছে। আপনি যখন কাজ করবেন, টাকা পয়সা ইনকাম করতে যাবেন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, আপনার অবশ্যই একটা ওয়েবসাইট দরকার। সো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট, আপনারা চাইলে এটা চেক করে দেখতে পারেন। আমি that's amazing একটা ওয়েবসাইট। এখন এটা আপনি এডিট করতে পারবেন, এটা জাস্ট আমি একটা ডেমো তৈরি করে ফেলছি, তাই না? এখানে আপনি যে অ্যাড্রেসগুলো আছে, নাম ঠিকানা যা আছে সব কিছু আপনার মতো করে আপনার ইমেজ টিমেজ আপনি এগুলো দিতে পারবেন। এখানে যেতে হবে শুধুমাত্র এই যে চ্যাট টু এডিট, আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা ছিল মানে একজন বিগিনার হিসাবে একটা এআই একটা ওয়েবসাইট কীভাবে আপনি বিল্ড আপ করবেন। That's amazing একটা ওয়েবসাইট, যেখানে আপনি কয়েক মিনিটের মধ্যেই, আমি I hope একটা ভিডিও তৈরি করছিলাম দুই মিনিট, এটা হচ্ছে মনে করেন তিন মিনিটের মধ্যে একটা ওয়েবসাইট তৈরি হয়ে গেছে আর কি। সো আপনারা এই ধরনের একটা, এটা আপনাকে যে কেউ ব্যবহার করতে পারবেন, মানে এটা আপনি যদি এখন লিঙ্ক দিই আপনি এটা চেক করতে পারবেন, ঠিক আছে। ওকে, সো অলরাইট, সো আমরা এখন এখান থেকে রিটার্ন করতেছি। আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে যেটা দেখাচ্ছিলাম আপনার সাথে আমি, এটা কিন্তু কি ফ্রেন্ডলি বলেন তো, এই যে মোবাইল ফ্রেন্ডলি। এখন কিন্তু মোবাইলে এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে, তার মানে মোবাইলে মানে আপনি এখন দেখতে পাচ্ছেন এটা মোবাইলে স্ক্রল করলে এইভাবে আসবে আর কি। জাস্ট অসম সালা। এখন হচ্ছে এটা আপনারা প্র্যাকটিস করবেন, দেখবেন যে এখানে আর কি কী কাজগুলো করা যায়। And if you have any queries, so অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুব শীঘ্রই একটা এআই কোর্স লঞ্চ হতে যাচ্ছে, যেখানে আপনার A I article writing, video writing, image generation, বিভিন্ন ধরনের লং ভিডিও, শর্ট ভিডিও, হ্যাঁ, এবং ফ্রিল্যান্সিং স্কোপগুলো কী কী আছে, কোন কোন কাজগুলো ফ্রিল্যান্সিং করতে পারবেন চ্যাট জিপিটি প্রো দিয়ে, তারপর এই ব্যাপারগুলো নিয়ে একটা কোর্স হবে, খুবই আর শর্ট টাইমের একটা কোর্স হবে এবং খুবই ইফেক্টিভ। যারা এআই নিয়ে আগ্রহ প্রকাশ করতেছেন, এআই বিভিন্ন কাজ শিখবেন আপনার প্রফেশনাল লাইফের জন্য, অবশ্যই অবশ্যই এই কোর্সে জয়েন করবেন। আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে অবশ্যই অবশ্যই। সো দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।